আমরা সবাই মহাবীর হনুমানকে Pavan Putra হিসেবেই চিনি, কিন্তু আপনি কি জানেন হনুমান আসলে মহাদেবেরই এক রূপ? আর শ্রীরামের সাথে তার সম্পর্ক শুধু প্রভু আর ভক্তের নয়, বরং জন্মের এক আশ্চর্য সমীকরণ তাদের এক সুতোয় বেঁধে রেখেছে। আজকের ভিডিওতে জানব হনুমানের সেই অজানা জন্মরহস্য। বিভিন্ন পুরাণ, বিশেষ করে শিবপুরাণ ও বায়ুপুরাণের মতে হনুমান হলেন দেবাদিদেব মহাদেবের একাদশ রুদ্র অবতার। ত্রেতা যুগে যখন ভগবান বিষ্ণু রামরূপে মর্তে জন্ম নেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন মহাদেবও স্থির করলেন যে তিনি তার আরাধ্য প্রভুর সেবা করার জন্য মর্তে আসবেন। কিন্তু সরাসরি তো আসা সম্ভব নয়, তাই তিনি মাধ্যম হিসেবে বেছে নিলেন বানররাজ কিশোরীর স্ত্রী অঞ্জনা দেবীকে। অঞ্জনা দেবী তখন পুত্রলাভের আশায় শিবের কঠোর তপস্যা করছিলেন। অন্যদিকে তখন অযোধ্যায় রাজা দশরথ পুত্র কামনায় এক বিশাল যজ্ঞ পুত্রকামেষ্ঠী যজ্ঞ সম্পন্ন করলেন। যজ্ঞ শেষে অগ্নিদেব প্রসাদ হিসেবে রাজাকে দিলেন পবিত্র পায়েস বা পায়েসাম, যা ভক্ষণ করে রানীরা গর্ভবতী হবেন। ঠিক সেই সময় ঘটল এক অলৌকিক ঘটনা। রানীদের মধ্যে সেই পায়েস ভাগ করার সময় একটি ঈগল ছো মেরে সেই পবিত্র পায়েসের একটি অংশ নিয়ে আকাশে উড়ে গেল। এই ঘটনাটি সাধারণ কোনো দুর্ঘটনা ছিল না, এটি ছিল বিধাতার এক নিপুণ পরিকল্পনা। ঈগলটি যখন সেই পায়েস নিয়ে উড়ে যাচ্ছিল, তখন পবনদেব অর্থাৎ বায়ুদেব মহাদেবের ইচ্ছায় বাতাসের গতি পরিবর্তন করে দিলেন। সেই পাখির মুখ থেকে পায়েসটি খসে পড়ল এবং বাতাসে ভাসতে ভাসতে সোজা গিয়ে পড়ল ধ্যানে মগ্ন অঞ্জনার হাতে। অঞ্জনা দেবী চোখ খুলে দেখলেন তার হাতে ঈশ্বরের প্রসাদ। তিনি একে শিবের আশীর্বাদ মনে করে ভক্তিভরে গ্রহণ করলেন। এই পবিত্র পায়েস ভক্ষণের ফলেই জন্ম হল মহাবীর হনুমানের। এবার ভেবে দেখুন, যে যজ্ঞের প্রসাদ থেকে শ্রীরামচন্দ্রের জন্ম, সেই একই প্রসাদ থেকে জন্ম নিলেন বজরংবলীও। অর্থাৎ দৈহিকভাবে ভিন্ন হলেও আত্মিকভাবে রাম এবং হনুমান একই যজ্ঞের অংশ। পবনদেব এই পায়েস পৌঁছে দিয়েছিলেন বলেই তিনি পবনপুত্র, আর শিবের তেজে জন্ম বলে তিনি রুদ্রাবতার। এই পৌরাণিক কাহিনীটি কি আপনার আগে জানা ছিল? কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীরাম, জয় বজরংবলী।